Oh, the edge is taken. One.
প্রথম ওভারেই বাজিমাত, আগুন ছড়ালেন মুস্তাফিজ। দিল্লির বাঁচা মরার ম্যাচে মুস্তাফিজের দানবীয় শুরু। দর্শক, বাঁচা মরার ম্যাচে মাঠে নেমেছে দিল্লি ক্যাপিটালস ও মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচের আগে থেকে আলোচনায় ছিল বৃষ্টির শঙ্কা, সঙ্গে দিল্লির অধিনায়ক পরিবর্তন। অসুস্থতার কারণে খেলছেন না অক্ষর প্যাটেল। তবে আলোচনার সব কেন্দ্রে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় দিল্লি ক্যাপিটালস, আর ইনিংসের তৃতীয় ওভারে বল হাতে আসেন মুস্তাফিজ। আর বল হাতে নিয়েই কি দারুণ প্রত্যাবর্তন! নিজের দ্বিতীয় বলে ভেঙে দেন মুম্বাইয়ের শক্তিশালী ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড, তুলে নেন রোহিত শর্মার মূল্যবান উইকেট। দর্শক স্তব্ধ, ওয়াংখেড়ে একদম নীরব। ইনিংসের তৃতীয় ওভারে মুস্তাফিজের দ্বিতীয় বলে ঘটে সেই নাটকীয় মুহূর্ত। বলটির গতি ছিল একশো বত্রিশ দশমিক চার কিলোমিটার প্রতি ঘন্টা। স্ক্র্যাম্বলড সিম ডেলিভারি, যা মিড অন কিংবা মিড উইকেটের উপর দিয়ে পাঠানোর চেষ্টা করেন রোহিত শর্মা। তবে ব্যাটে বলে সংযোগ হয়নি ঠিকঠাক, পায়নি পায়ের সাপোর্টও। ফলে ব্যাটের বাইরের প্রান্তে লাগে বল, যা ছুটে যায় উইকেট কিপার অভিষেক পোরেলের দিকে। অসাধারণ এক ড্রাইভে বলটি তালুবন্দি করেন অভিষেক পোরেল। সঙ্গে সঙ্গে উল্লাসে ফেটে পড়ে দিল্লির খেলোয়াড়রা, আর স্তব্ধ হয়ে পড়ে ওয়াংখেড়ে। পরের বলেই মুস্তাফিজ তাড়িয়ে দেন আরেক ওপেনার will জ্যাক্সকে, যদিও উইকেট পাননি। তবে এমন এক ডেলিভারিতে তাকে পরাস্ত করে মুস্তাফিজ, যেটা প্রমাণ করে তার রিদম কতটা ভয়ঙ্কর। পুরো ওভার জুড়েই দেন মাত্র তিন রান, তাতেই চাপে পড়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। একেবারেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। আর মুস্তাফিজ মানেই গেম চেঞ্জার, এটাই মুস্তাফিজের ম্যাজিক। দ্বিতীয় ম্যাচে প্রমাণ করলেন কেন তাকে বলা হয় ডেথ ওভার কিং কিংবা কাটার মাস্টার। তার বুদ্ধিদীপ্ত বল করা, ভেরিয়েশন আর নিখুঁত লাইন লেন্থ মুম্বাইয়ের মতো ব্যাটিং দানবদেরও কাবু করে দেয়। আজকের ম্যাচের শুরুতে রোহিতের উইকেট তুলে নিয়ে দিলেন দিল্লিকে স্বস্তির নিঃশ্বাস, আর বাংলাদেশি ভক্তদের হৃদয়ে জাগিয়ে তুললেন গর্বের আবেগ। তো দর্শক, মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।